নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বেশ কিছু ইউনিটে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 15 থেকে 25 টাকা পর্যন্ত। অপরদিকে চাহিদাও আলুর বাড়ছে বিভিন্ন রাজ্যগুলিতে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার যে নির্দেশ দিয়েছিল 30শে নভেম্বরের মধ্যে হিমঘর থেকে সমস্ত আলু নিকাশি করার, কিন্তু কোনোভাবেই এই তড়িঘড়ি সমস্ত আলু নিকাশি করা সম্ভব নয়। এখনও বেশ কিছু হিমঘর মালিকরা এই কথাই জানাচ্ছেন। অপরদিকে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থান জুড়ে চলছে নতুন আলু লাগানোর কাজ। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বীজের দাম কিন্তু চাহিদার তুলনায় বেশি থাকার কারণে দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা থেকে 1125 টাকা, যেখানে দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গত কালের তুলনায় 25 টাকা এবং রেডির দাম চলছে প্রতি 50 কেজি 1450 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। কুমরুলে মাঝারি বা মাজলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 825 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ বস্তা প্রতি 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1005 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1225 টাকা। এই স্থানে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই 25 টাকা বৃদ্ধি পেয়েছে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে। এদিকে উড়িষ্যায় প্রচুর পরিমাণে আলুর চাহিদা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের। অপরদিকে ঝাড়খণ্ডে ভোটের কারণে সেভাবে আলু যাচ্ছে না। আগামী কয়েকদিনের মধ্যে ঝাড়খণ্ডে আলু গেলে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট বাড়বে, সেদিকেও দৃষ্টিপাত করে আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসেবে 1420 টাকা থেকে 1430 টাকা। তারকেশ্বর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1200 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 1530 টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1100 টাকা থেকে 1140 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 1420 টাকা থেকে 1430 টাকা। বাঁকুড়া জেলার জয়রামবাটি ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 975 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 থেকে 1225 টাকা। এই স্থানের বস্তাপতি আজ বন্ড ও রেডি উভয় ক্ষেত্রে দাম বৃদ্ধি পেয়েছে।
সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম বস্তাপ্রতি 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 775 টাকা থেকে 810 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1025 টাকা। সোনামুখীতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1220 টাকা গড় হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1100 টাকা, যেখানে রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 1400 টাকা থেকে 1410 টাকা। শ্রীনগর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 টাকা থেকে 1225 টাকা গড় হিসাবে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে 1190 টাকা থেকে 1200 টাকা গড় হিসাবে। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1100 থেকে 1110 টাকা, রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1420 টাকা থেকে 1440 টাকার মধ্যে। বাঁকুড়া সদরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেটির দাম চলছে 1220 টাকা থেকে 1225 টাকা। উত্তরবঙ্গেও আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে, কারণ উত্তরবঙ্গ থেকে আসামের বিভিন্ন স্থানে লাল বা হল্যান্ড আলু যাচ্ছে, যে কারণে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে। অপরদিকে বাংলাদেশেও আলু যাচ্ছে, তাই আলুর চাহিদা উত্তরবঙ্গ হিসাবে যথেষ্ট বেশি রয়েছে এবং দাম দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। আজ মাথাভাঙা জ্যোতি আলুর বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে 1250 টাকা থেকে 1300 টাকা। কোচবিহারের লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা থেকে 1130 টাকা, যেখানে রেডির দাম চলছে 1375 টাকা থেকে 1400 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 1200 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।